4/2/2026 তারিখে উনি এসেছিলেন, মানে যখন আপনার এসআইআর কাজটা মানে 99% সম্পূর্ণ হয়ে গেছে, সেই টাইমে উনি আসছেন এখানে নাটক করতে। মানে ভাবছেন যে আমি একজন মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষের মানে এই নামটা চাপা পড়ে থাক, আমি মুখ্যমন্ত্রী, আমার নামটা উজ্জ্বল হয়ে যাক, এরকম ভাবছেন উনি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে এসআইআর এর শুনানিতে সুপ্রিম কোর্টে যা ঘটল তাতে খবরের হেডিং দেওয়া এটা উচিত ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাখন খেয়ে গেলেন মোস্তারি বানু। এই মহিলাই তো সব মাখন খেয়ে গেলেন, পুরো আলোটা কেড়ে নিয়ে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগের দিন এই এসআইআর এর শুনানিতে সুপ্রিম কোর্টে গিয়ে যে গলাবাজিটা করেছিলেন, সেই গলাবাজিটা এদিন পুরোপুরিভাবে এই মোস্তারি বানু ব্যর্থ করে দিলেন। কারণ তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই এসআইআর এর শেষ সময়ে এসে সুপ্রিম কোর্টে একটা নাটক করার চেষ্টা করেছেন, কিভাবে তিনি ক্যামেরার নজর তার দিকে ঘোরানোর চেষ্টা করেছেন। কিন্তু কথা যেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে সেদিনের সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়ানো, তাতে কি কোনো কাজের কাজ হলো? তাতে কি কোনো তৃণমূল ভালো ফল পেল? তো বন্ধুরা, এদিন কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, অনেকগুলোই নির্দেশ দিয়েছে, তো যে নির্দেশগুলো দিয়েছে তার বেশিরভাগই কিন্তু রাজ্য সরকারকে ঠুকে, রাজ্য সরকারকে রীতিমতো একেবারে বলতে গেলে ভর্ৎসনা করে রাজ্য সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে কিন্তু নির্দেশগুলো দিয়েছে। তার মধ্যে কিছু কিছু নির্দেশ ইলেকশন কমিশনকেও দেওয়া হয়েছে, কিন্তু ওই যে মানে দুই ছেলের মধ্যে যদি ঝগড়া হয় তাহলে নিজের ছেলেকে একটু অল্প করে বকলাম আর অন্যজনার ছেলেকে বেশি করে বকে দিলাম, এই কাজটাই যেন এদিন সুপ্রিম কোর্টের বিচারপতিরা করেছেন। ইলেকশন কমিশনকে যতটুকু বলার বলেছেন, কিন্তু আসল কথাগুলো রাজ্যের তৃণমূল সরকারকে শুনিয়ে দিয়েছে। সেই সঙ্গে সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেও যা বোঝার বুঝিয়ে দিয়েছে। কি বুঝিয়ে দিয়েছে? প্রথম যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে ৮,৫০০ কর্মী কালকের মধ্যেই রাজ্য সরকারকে দিতে হবে এবং সেই তালিকার কপি সুপ্রিম কোর্টেও জমা দিতে হবে। বন্ধুরা বুঝতে পারছেন? ইলেকশন কমিশনকে কালকের বিকেল ৫টার মধ্যে, মানে মঙ্গলবার বিকেল ৫টার মধ্যে ৮,৫০০ কর্মী দিতে হবে এবং সেই তালিকা সুপ্রিম কোর্টেও জমা দিতে হবে। আর এই যে ৮,৫০০ কর্মী, তারা কিন্তু আধিকারিক স্তরের, অর্থাৎ যে আধিকারিকদের দিতে এতদিন তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বারবার মাথা টেনেছে, সেটাই কিন্তু এদিন সুপ্রিম কোর্ট ঠুকে দিয়েছে। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের জন্য যেটা এদিন নাক কাটা গেছে সেটা হচ্ছে ডিজিকে শোকজ করা। ইলেকশন কমিশন যেভাবে বারবার রাজ্য সরকারের কাছে দুর্বৃত্তদের বিরুদ্ধে অভিযোগ করার পরেও পুলিশ মামলা নিতে অস্বীকার করেছে, অভিযোগ নিতে অস্বীকার করেছে, সেইটা কিন্তু সুপ্রিম কোর্ট আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কান ধরে মলে দিয়েছে, পরিষ্কার বলে দিয়েছে যে এইটা কিন্তু করা যাবে না এবং কেন করা হয়নি তার জন্য কিন্তু রাজ্যের ডিজিকে সুপ্রিম কোর্টে কারণ দেখাতে হবে। সেই সঙ্গে সুপ্রিম কোর্ট এদিন রাজ্য সরকারকে কিন্তু মনে করিয়ে দিয়েছে যে এর আগে 19 জানুয়ারির শুনানিতেই রাজ্যকে এই নির্দেশটা সুপ্রিম কোর্ট দিয়েছিল যে আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে। আর সেই কথাটাই কিন্তু আরও একবার এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে সুপ্রিম কোর্ট মনে করিয়ে দিয়েছে। তবে সবথেকে বেশি বড় ধাক্কাটা এদিন মমতা বন্দ্যোপাধ্যায় খেয়েছেন অন্য জায়গায়, আর সেই জায়গাটা হচ্ছে যে তিনি বারবার এদিন তার আইনজীবীদের দিয়ে চূড়ান্ত তালিকা বেরোনোর দিনটা পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। আগামী 14ই ফেব্রুয়ারি যে চূড়ান্ত তালিকা বেরোনোর কথা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের এসআইআর এর পরে, সেই দিনটা যাতে পিছিয়ে দেওয়া যায় সেই চেষ্টাটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা এদিন করেছিলেন, কিন্তু সেই তারিখ নিয়ে এদিন সুপ্রিম কোর্ট একটি কথাও বলেনি। তবে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সান্ত্বনা পুরস্কার এদিন সুপ্রিম কোর্টে দিয়েছে, সেটা হচ্ছে যে 7 দিন স্ক্রুটিনির জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন যদি ইলেকশন কমিশনের যে তারিখ, সেই তারিখগুলো হিসেব করি তাহলে গত 7 তারিখেই শুনানির দিন শেষ হয়ে গেছে। সেই মতোই ইলেকশন কমিশন 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা পেশ করবে বলে ঠিক করে রেখেছে, কিন্তু এদিন সুপ্রিম কোর্ট আরও বাড়তি যে 7 দিন স্ক্রুটিনির জন্য বাড়িয়েছে তাতে 14 ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা ইলেকশন কমিশন নাও প্রকাশ করতে পারে। হয়তো 14 তারিখের বদলে 20 কিংবা 22 তারিখে চূড়ান্ত তালিকা বের করবে ইলেকশন কমিশন, কিন্তু এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভের লাভ কিছুই হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে এই মামলাটা এমনভাবে ঝুলে যাক যাতে সেটা এই 2026-এর বিধানসভা ভোটের আগে না বেরোয়, কিন্তু সেই চেষ্টাটা এদিন পুরোপুরিভাবে সুপ্রিম কোর্টে ব্যর্থ হয়ে গেছে। আর যে মাইক্রো অবজারভারদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত অ্যালার্জি, সেই মাইক্রো অবজারভারদেরও কিন্তু কাজ থেকে সরানোর কোনো নির্দেশ এদিন সুপ্রিম কোর্ট দেয়নি। তার বদলে সুপ্রিম কোর্ট এদিন পরিষ্কার বলেছে যে আগে রাজ্য সরকার 8,500 আধিকারিক ইলেকশন কমিশনকে দিক, এবার ইলেকশন কমিশন তার মধ্যে থেকে কাকে ইআরও বানানো হবে, কাকে মাইক্রো অবজারভার বানানো হবে সেটা ঠিক করবে। আর এদিকে ইলেকশন কমিশন এই যে রাজ্য সরকারের এখন এই 8,500 কর্মী কিংবা আধিকারিক দেওয়ার বক্তব্য, সেটা নিয়ে পরিষ্কার যেটা বলেছে যে হ্যাঁ, আমরা রাজ্য সরকারের আধিকারিকদের নেব, কিন্তু নেওয়ার আগে আমরা খতিয়ে দেখব যে কাকে কোন কাজে লাগানো যাবে, আর তাদেরকে কাজে লাগানোর আগে এক দুদিন ট্রেনিংও দিতে হবে, তারপর তাদের কাজে লাগানো হবে কিংবা সেই মাইক্রো অবজারভারের দায়িত্ব দেওয়া হবে। আর এই মাইক্রো অবজারভাররা কি কাজ করবে? শুধুমাত্র পরামর্শ দেবে এবং চূড়ান্ত সিদ্ধান্তটা নেবে ইআরও।
অর্থাৎ মোদ্দা কথায় মমতা বন্দ্যোপাধ্যায় যে মাইক্রো অবজারভারদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে সুপ্রিম কোর্টে গিয়ে কাঁদুনি গিয়েছিলেন, সেই মাইক্রো অবজারভারদেরই ডানা ছেটে দিয়েছে এদিন সুপ্রিম কোর্ট। আর সেই ডানা ছাটা অবস্থাতেই রাজ্য সরকারের এবার আধিকারিক ইলেকশন কমিশনের হয়ে মাইক্রো অবজারভারগিরি করবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলাটা খেলতে চেয়েছিলেন সেই খেলাটা কিন্তু এদিন সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশে পুরোপুরি জলে গেছে। আর যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গলা চড়িয়েছিলেন, সেটা নিয়েও কিন্তু এদিন সুপ্রিম কোর্ট যে বড় কিছু নির্দেশ দিয়েছে তা কিন্তু না। সুপ্রিম কোর্ট যথারীতি নির্বাচন কমিশনকে বলেছে যে ব্যাপারটা ভালো মতো দেখুন, যাতে প্রকৃত ভোটারদের নাম বাদ না যায় সেই চেষ্টাটা করুন। পাশাপাশি সুপ্রিম কোর্ট তো এটাও বলে দিতে বাধ্য হয়েছে যে নির্বাচন কমিশন একটা সাংবিধানিক স্বাধীন সংস্থা, তার যে কাজকর্ম সেই কাজকর্মে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এত নাটক, মানে বিরোধীদের কথায় গলাবাজি, তার ফলে হলোটা কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকলোটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভেবেছিলেন যে সুপ্রিম কোর্টে তিনি গিয়ে যে দাঁড়িয়েছেন, তিনি গিয়ে যে মানে বক্তব্যগুলো রাখতে পেরেছেন, তার কথাগুলো বলতে পেরেছেন, সেটাই তো তিনি রাজ্যবাসীকে মানে বাংলার মানুষকে দেখিয়ে বাহবা নেবেন। সবাই বলবে যে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সুপ্রিম কোর্টে গিয়ে একেবারে কাঁপিয়ে দিয়েছে। কিন্তু এদিন আরও একটা চরম বাস্তব বেরিয়ে এলো, আর সেই বাস্তবটা হচ্ছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মামলার ভিত্তিতে কিন্তু সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে এত বড় শুনানি হচ্ছে না। কার মামলার ভিত্তিতে এই শুনানিগুলো হচ্ছে? মূল মামলা কার? তো যেটা জানা যাচ্ছে যে মূল মামলা নাকি মোস্তারি বানু নামে একজনের, আর তার মূল মামলার সঙ্গেই নাকি সুপ্রিম কোর্ট এসআইআর এর মামলা জুড়ে দিয়েছে। অন্যান্য এসআইআর সম্পর্কিত যতগুলো মামলা, ওই দোলা সেন, ডেরেক ওব্রায়েনের যেসব মামলা, সমস্ত মামলা জুড়ে দিয়ে আজকে রাজ্য সরকারকেই ঠুকে দিয়েছে। আর সেই মোস্তারি বানু এদিন সুপ্রিম কোর্টে সশরীরে হাজির থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আলো, সেই আলোটা পুরোপুরিভাবে কেড়ে নিয়েছে। এর আগের শুনানির দিন মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের যে জায়গাটাতে দাঁড়িয়েছিলেন, এদিন ঠিক সেই জায়গাটাতেই মোস্তারি বানুকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। সেই সঙ্গে পাশে রইলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখের বালি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ফলে বন্ধুরা, খেলা কিন্তু পুরোপুরিভাবে ঘুরে গেল। আর কিভাবে এই মোস্তারি বানু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো ক্রেডিটটা এদিন গিলে ফেললেন, দেখুন ভিডিও।
এই মামলাতে যেভাবে আমরা অনেক এসআইআর ম্যাটারগুলো হয়েছে, this is one of the matter, this was the lead matter. However, we have the common object. আমরা সেই জায়গা থেকেই এসেছি। আমরা বলতে চেয়েছি যে মানুষের যে কষ্টগুলো, বিশেষত ভগবান গোলা মুর্শিদাবাদ জেলার একদম সীমান্তবর্তী গ্রামের একজন মহিলা মুস্তারি বানু, তিনি এই মামলাটি করেছিলেন এবং আজকে আমরা এটা বলবার চেষ্টা করেছি যে গোটা রাজ্যের এসআইআর প্রক্রিয়াতে সাধারণ মানুষের যে হ্যারাসমেন্টটা হচ্ছে because of logical discrepancy, যেটা আগের দিনকে আপনারা দেখেছেন যে যে পিটিশন হয়েছে সেখানে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও করেছেন, লজিক্যাল ডিসক্রিপেন্সির যে জায়গাটা, এই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা এতটা ইলজিক্যালি সর্বত্র করা হচ্ছে যে ওনার ক্ষেত্রেই হয়েছে। আপনি বলুন কত বছর বাবা মার রঙের ডিফারেন্সের জায়গাটা বলেছিল
আমার বাবা মার আমার মানে বাবার 27 বছর এবং মায়ের 22 বছরের মানে আমার ডিস্টেন্স আছে, তবু আমাকে মানে হিয়ারিংয়ে ডেকেছে যে আমার বয়স থেকে বাবা মায়ের মানে 15 বছরের কম, এটা আমাকে দিয়ে আমার এটা নোটিশ পাঠিয়েছিল, মানে ভুলভাল এক কথায় নোটিশ পাঠিয়েছিল। আমার এতে কোনো ভুলভালই ছিল না এক কথায়।
কোথা থেকে আপনি?
আমি পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা, আমার নাম মুস্তারি বানু।
আপনি তো মামলাও করেছেন, আপনি তো মামলাও করে আজকে কোর্টে অ্যাপিয়ার করলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ফার্স্ট পিটিশনার।
হ্যাঁ, পিটিশনার ছিলেন। এর আগে আপনি জানেন গত সপ্তাহে মুখ্যমন্ত্রী এসেছিলেন, উনিও পিটিশনার হিসাবে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত 4/2/2026 তারিখে উনি এসেছিলেন, মানে যখন আপনার এসআইআর কাজটা মানে 99% সম্পূর্ণ হয়ে গেছে, সেই টাইমে উনি আসছেন এখানে নাটক করতে। মানে ভাবছেন যে আমি একজন মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষের মানে এই নামটা চাপা পড়ে থাক, আমি মুখ্যমন্ত্রী, আমার নামটা উজ্জ্বল হয়ে যাক, এরকম ভাবছেন উনি।
আপনার কি কি আপনার আবেদনটা কি?
আমার আবেদন হচ্ছে আমার বাংলার মানুষ, মানে পশ্চিম বাংলার মানুষ যাতে এসআইআর প্রকৃত ভোট যাদের আছে তারা যেন একটাও না বাদ যায়, এটাই হলো আমার আন্দোলন।
আপনি কি নোটিশে গেছিলেন?
আপনাকে নোটিশ কবে পাঠিয়েছিল এবং আপনি কি গেছিলেন হিয়ারিং এ?
কবে পাঠিয়েছিল? আপনি গেছিলেন?
আমি হিয়ারিংয়ে অবশ্যই এই তো সব্যসাচী দা এইসব আমাদের মানে এই উকিলদের সহযোগিতা, আমার পার্টির সহযোগিতা, অবশ্যই আমি এই পিটিশনটা করি। হ্যাঁ,
আচ্ছা, আপনি কবে গেছিলেন, কবে ডাকা হয়েছিল আপনাকে?
আমাকে
ওই ওখানে হিয়ারিং, ওখানে।
ওখানের না, ওখানের হিয়ারিং আমি যাইনি, দোসরা ফেব্রুয়ারি, না না না,
ওখানকার ওখানকার শুনানিতে আপনি আচ্ছা,
আমার 2002 সালে নাম ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ওই তো আমার বাবা মায়ের বয়সের থেকে আমি 15 বছরের কম বলে আমাকে এটা বলে আমাকে পাঠিয়েছে।
এসআইয়ের নাম ছিল, তা সত্ত্বেও নোটিশ দিয়েছে কেন?
কিন্তু বাবা মার বয়সের সাথে আদৌ তো কত?
আমার আদৌতে আমার বাবার সাথে আমার 27 আর মায়ের সাথে আমার 22 বছরের কম।